Astrologer Joy Sastri বলছি। যে সমস্ত বাচ্চাদের পড়াশোনায় মন বসে না, কিন্তু পড়ছে তারা, কিন্তু পড়া মনে রাখতে পারছে না, তাদের ক্ষেত্রে আমি একটি খুব ছোট্ট একটা টোটকা বলছি। যে কোনো বৃহস্পতিবার দিন একটি হলুদ কাপড় দোকান থেকে কিনে নেবেন। হলুদ কাপড়ের মধ্যে কিছুটা চাল এবং একটু হলুদ গুঁড়ো, এক চিমটি বা দু চিমটি নিয়ে ওর মধ্যে, চালের মধ্যে দেবেন, দিয়ে ওটাকে পুটুলি করে সেই পুটুলিটা আপনার বাড়িতে পড়াশোনার যে ছাত্রছাত্রী আছে তার যে ব্যাগটি নিয়ে স্কুলে যায় বা পড়াশোনা করতে যায় টিচারের কাছে, সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখুন। দেখুন ধীরে ধীরে তার এই সমস্যার সমাধান হবে, লেখাপড়ায় মনোনিবেশ হবে, পড়াশোনা মনে রাখতে পারবে এবং সিলি মিস্টেক যেটা পরীক্ষার খাতায় করে সেটা করবে না কোনো দিন। এবং এটা আস্তে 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 দেখবেন একদম সারা জীবনের মতো এই না মনে রাখার জায়গাটা দেখবেন তার ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে জয়শাস্ত্রীর বিশ্বাস। এটা করুন, আপনারা অবশ্যই উপকার পাবেন। জয় মা তারা, কৃপা হিকে বললাম। নমস্কার।